আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। দেখুন আমি আজকে কোথায় এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। আমি এখন আছি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে। এটি সিলেটে অবস্থিত। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ছিলেন উপমহাদেশের একজন বিখ্যাত দরবেশ ও পীর। আর আজ আপনাদেরকে আমি এই বিখ্যাত দরবেশ ও পীর হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ দেখানোর জন্য উপস্থিত হয়েছি। আপনাদেরকে পুরো মাজারটা ঘুরে ঘুরে দেখাবো। অবশ্যই আমার সঙ্গেই থাকবেন, কোথাও যাবেন না। এর বিস্তারিত সম্পর্কে আমি যতদূর জেনেছি সেটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখেন এই মাজারকে ঘিরে চারপাশে কত ধরনের কবুতর উড়াউড়ি করছে। যেদিকেই তাকাবেন সেদিকেই দেখবেন কবুতর আর কবুতর, ডানে কবুতর, বামে কবুতর। আমার সোজা দেখুন এই যে গেটের একদম মেন গেটের উপরে দেখুন কতগুলো কবুতর এখানে আছে। চারপাশে গাছগাছালি ভরা, তার উপরেও কবুতর, বাসাবাড়ির ছাদেও কবুতর। চারপাশে যেদিকেই তাকাবেন সেদিকেই বিভিন্ন রকমের কবুতর আছে। এখানে আসলে মানুষের মনটা একদম শীতল হয়ে যায়। এই জন্য দেখুন দূর দূরান্ত থেকে দেশের মানুষ কিন্তু এই মাজারটিতে এখানে আসে। এমনকি দেখেন মাজারের প্রত্যেকটা রাস্তায় কিন্তু মানুষের প্রচণ্ড ভিড়। প্রত্যেকে কিন্তু তাদের এখানে মাজারে এসে আল্লাহ তাআলার কাছে দোয়া করে। কিন্তু মাজার পূজা যে শব্দটা বলা হয়, এটা হচ্ছে মাজারওয়ালার কাছে কোনো কিছু চাওয়া বা উপাসনা করা যাবে না। কেননা মৃত ব্যক্তির কোনো ক্ষমতাই নাই কবর থেকে মানুষের জন্য কিছু করা। এজন্য মাজারে কেউ গেলে কখনোই সেজদা করবেন না, কখনো মাজারওয়ালার কাছে কিছু চাইবেন না, শুধুমাত্র আল্লাহ তাআলার কাছে চাইবেন। কারণ তিনি পৃথিবীর সব কিছু পরিচালনা করেন, সব কিছু দেখেন, সব কিছু শোনেন, সব কিছু জানেন। ভালো মন্দ সব কিছুর নির্ধারককারী একমাত্র আল্লাহ তাআলা। এজন্য মাজারে এসে কেউ সেজদা দিবেন না, কারণ মাজারে সেজদা দেওয়া সম্পূর্ণ শিরক। আপনারা জেনে বুঝে কেউ এই শিরকের কাজটা করবেন না। যদি কাউকে দেখে থাকেন যে মাজারে এসে মাজার শরীফের মধ্যে সেজদা দিচ্ছে, তাকে আপনারা নিষেধ করবেন, কারণ মাজারে সেজদা দেওয়াটা শিরকের সমতুল্য। কারণ এখানে মৃত ব্যক্তি উপরের মানুষের জন্য কিছুই করতে পারে না, বরঞ্চ মৃত ব্যক্তির জন্য মানুষ দোয়া করতে পারবে। এজন্য আমরা চলে আসছি মাজারটা আপনাদেরকে ঘুরে দেখাবো, আপনারা কোথাও যাবেন না। মাজার সম্পর্কে আমি যতটুকু জেনেছি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ছিলেন উপমহাদেশের একজন বিখ্যাত দরবেশ ও পীর। তিনি ছিলেন অলিকুল শিরোমণি। সিলেট অঞ্চলে তার মাধ্যমে ইসলামের প্রচার ঘটে। সিলেটের প্রথম মুসলমান শেখ বুরহানউদ্দিনের ওপর রাজা গৌরগোবিন্দের অত্যাচার এবং এর প্রেক্ষিতে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি তার সফর সঙ্গী 360 আউলিয়ার সিলেট আগমন ইতিহাসের একটি উল্লেখযোগ্য ঘটনা। এ কারণে সিলেটকে 360 আউলিয়ার দেশ বলা হয়। কেউ কেউ সিলেটকে পুণ্যভূমি অভিধানও অভিহিত করেন। দরগা শরীফটি সকলের কাছে একটি অত্যন্ত পবিত্র স্থান, তাই পর্যটকদের আকৃষ্ট করতে এটি ব্যবহার।